হে বিশ্ব কবিগুরু তোমায় প্রণাম। তুমি নও তো কোনো ঠাকুর, তুমি নও হিন্দু মুসলমান, তুমি নও কোনো জাত পাতের, তুমি নও বৌদ্ধ নও খ্রিস্টান। তুমি মানবের মাঝে অবিচল, তুমি থাকো সর্বদা বিরাজমান। তুমি অন্তরেতে থাকো সমবিস্তর, তুমি আছো সগৌরবে অম্লান। হে গুরু তোমায় প্রণাম। তুমি সৃষ্টিকে করিয়াছ বিশ্বে লালন, ঘটাইয়াছ সভ্য বিকাশ। তুমি যাহা ভালো তাহা করিয়াছ সৃষ্টি, ছিল অবিচল তোমার প্রয়াস। ভূমিতে যখন ঘটিল পাপ, নির্মহ করিল প্রবেশ। তোমারও পুঁথিতে সমাধানে যেন তাহা তব সকাশ রূপেতে বিশেষ। হে গুরু তোমায় প্রণাম। ভূমিকম্প সম হইয়া কাঁপিয়া বিশাল সুভীষণ অতি, তোমারও বাণী শুনি তব হয় যেন বৃত্তে ধীরমতি। তুমি দেশ দেশান্তরে ঘুরিয়া বেড়াইয়া হইয়াছ সগৌরবে ভূষিত। তোমারই কারণে মানবিক মনন হইয়াছে সাফল্যমণ্ডিত। হে গুরু তোমায় প্রণাম। যাহা অন্তর অনন্ত শয়নে ছিল যে শায়িত, তোমার ক্ষুর বাক্যে জাগিয়াছে সে, হইয়া তব ভক্তিতে মণ্ডিত।
জাগতিক এই চলন বলনে আজও শুধু যেন তোমার কথায় বলি, বিশ্ব মানবের হয়ে তোমায় জানাই আজ বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তোমায় জানাই আজ বিনম্র শ্রদ্ধাঞ্জলি।